নিরীহ বাহিনী, তাদেরকে দিয়েও বাংলাদেশের ছাত্র জনতার বুকে গুলি করে হত্যা করানো হয়েছে। তাদের প্রত্যেকটা অফিসারকে কি গ্রেপ্তার করা হয়েছে? তাহলে বিচার আমরা কার কাছে চাচ্ছি? বিচার কি বাংলাদেশের মানুষ পেয়েছে? আপনাদেরকে বসিয়ে আমাদের কি ঘন্টা লাভ হয়েছে? আমরা আপনাদের বসিয়েছিলাম, বিচার করবেন, সংস্কার করবেন, নতুন বাংলাদেশ গঠন করবেন। সেটা তো করতে পারেন নাই, বিচার করতে পারেন নাই। একটা মূলা ঝুলানো বিচার করেছেন, শেখ হাসিনার রায় দিয়েছেন, সে আছে ভারতে, আর বাংলাদেশে যে খুনিরা এখনো পর্যন্ত আছে তাদের বিচার কোথায়? তাদের বিচার কোথায়? সেই পুলিশ অফিসারদের বিচার কোথায়? সেই আর্মি অফিসারদের বিচারের রায় কোথায়? সেই র্যাবের অফিসাররা কোথায়? সেই বিজিবির অফিসাররা কোথায়? বাহিনীর বিরুদ্ধে বলা যাবে না। আপনাদেরকে এই জন্য বসিয়েছি, সংস্কারের নামে একটা তামাশা করেছেন, সেই সংস্কার কমিশন করেছেন, সেখানে রাজনৈতিক দলগুলোকে ডেকে ডেকে চা খেয়েছেন, এই করেছেন সেই করেছেন, জুলাই সনদ করেছেন, বিতর্কিত করেছেন এই জুলাইকে। সেই জুলাই সনদে বাংলাদেশের মানুষের আস্থা ফিরে আসেনি, যার কারণে এখন গণভোটে যেতে হচ্ছে। আপনাদেরকে এই রাজনৈতিক দলের মতামত নিয়ে, রাজনৈতিক দলের মতামত নিয়ে কি গণ অভ্যুত্থান হয়েছিল? কোন রাজনৈতিক দলের মতামতে এই বাংলাদেশে গণঅভ্যুত্থান হয়েছে? আমরা রাজনৈতিক দলদেরকে দেখি নাই। বিগত পনেরো বছর তারা শুধু মার খেয়েছে, মার খেয়ে অনেকে মাঠ ছেড়ে পালিয়ে গেছে, অনেকে নিষিদ্ধ হয়ে গেছে। তাদের মতামতের ভিত্তিতে বাংলাদেশ চলবে? তারা তো তাদের পক্ষের মতামত দেবে যে বাংলাদেশ আমাদের হাতে দাও, আমরা এটাকে চাবিয়ে খাবো, চিবিয়ে খাবো, এটার রস আস্বাদন করব। সেই লক্ষ্যে আপনাদের বসিয়েছিলাম। তাদের মতামতের ভিত্তিতে আপনারা সংস্কার করবেন। সংস্কার কমিশনে গিয়ে একজন বলে আমি এটা চাই না, আরেকজন বলে ওইটা চাই না, এত কিছু তো শোনার আমাদের দরকার নাই। আমরা চাইছি নিরাপদ বাংলাদেশ, সেটাই আমাদের দিতে হবে। সংস্কারে কি আছে না আছে এটা আমাদের দেখার কোনো বিষয় নয়। নিরাপদ বাংলাদেশ আমাদেরকে দিতে হবে, ইন্টারিমের এটা নিশ্চিত করতে হবে।